ভাই, সত্যি করে বলেন তো, ভিডিওটা দেখে কোন জিনিসটা সর্বপ্রথম আপনার মাথায় এসেছিল? মাইয়াটার আঙুল ধরার স্টাইল দেখে যে কোনো ভিপিএন যোদ্ধা অন্য কিছু কল্পনা করবে, এটাই স্বাভাবিক। আর মেয়েটা মুখ দিয়ে যে রকম আওয়াজ বের করেছে, সেই আওয়াজের সাথে সকল বিবাহিত পুরুষ থেকে শুরু করে সিঙ্গেল মিঙ্গেল সবাই বিশেষভাবে পরিচিত। তা আপনারা এই মহিয়সী সুন্দরী আবেদনময়ী নারীটিকে চিনতে পেরেছেন? চিনতে না পারলেও নিশ্চয়ই দেখেছেন একটা মাইয়া মুখে কেজি খানেক আটা ময়দা সুজি মেখে মাইক্রোফোন হাতে নিয়ে বিভিন্ন পোলা মাইয়াদের উদ্ভট সব প্রশ্ন করতে। ক্রিকেট কিংবা ফুটবল বিশ্বকাপ আসলেই এই মাইয়ার ফেসবুকে আনাগোনা বেড়ে যায়। জি ভাই, উনি আমাদের দেশের নাম্বার ওয়ান উপস্থাপিকা স্মিতা চৌধুরী। উনি মুখ দিয়ে যত না কথা বলেন তার চেয়ে বেশি দুষ্ট আওয়াজ বের করেন। আওয়াজ বের করার সময় উনি এমন অভিনয় করেন আর এক্সপ্রেশন দেন যেটা দেখে নাবালক থেকে সাবালক, যুবক থেকে বৃদ্ধ সবারই দাঁড়িয়ে যাবে, মানে গায়ের লোম আর কি। যেমন বেশ কিছুদিন আগে এই উপস্থাপিকা স্মিতা চৌধুরীর একটা ভিডিও দেখেছিলাম, যেখানে স্মিতা চৌধুরী একটা ছেলের নিচের দিকে কামিনীময় দৃষ্টিতে তাকিয়ে রহস্যময় হাসি হেসে বলেছিল, অনেক অনেক বড়। তখন ছেলেটাই স্মিতা চৌধুরীর দিকে কামনার দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি তো এত বড়টাই চেয়েছিলে। স্মিতা চৌধুরী তখন ভয়ার্ত দৃষ্টিতে ছেলেটার দিকে তাকিয়ে হেসে বলল, হ্যাঁ চাইছিলাম, বাট আমি এত বড় পারবো না। ছেলেটা তখন স্মিতা চৌধুরীকে সাহস দিয়ে বলল, আমি তোমাকে হেল্প করব, আমি জানি তুমি পারবে। কি ভাইয়েরা আমার, এমন মনোমুগ্ধকর অভিনয় দেখে দাঁড়িয়ে গিয়েছে নাকি? না মানে গায়ের লোম আর কি। অবশ্যই ভিডিওতে উপস্থাপিকার এমন সাহসী অভিনয়, কথা বলার ধরন আর মুখের দুষ্ট আওয়াজ শুনে যে কোনো পুরুষের লোম দাঁড়িয়ে যাওয়ার কথা। সত্যি বলতে কি ভাই, ওনার দুঃসাহসিক অভিনয় দেখে আমারও দাঁড়িয়ে গিয়েছিল গায়ের লোম। পরে দেখি উনি বার্গারের কথা বলেছেন। আসলে আমরা লিজেন্ড তো, তাই কেউ ক বললে কলিকাতা বুঝে যায়। এখন আমার কথা হলো, একজন পরিচিত মুখ যখন এমন চোদ্দ নাম্বার উত্তেজনামূলক ভিডিও বানায়, মুখ দিয়ে সুরসুরিমূলক আওয়াজ বের করে, নীল জগতের মেয়েদের মতো এক্সপ্রেশন দেয়, তখন কি সেটা আসলে মেনে নেওয়া যায়? উপস্থাপিকার এই ভিডিওর নিচে আমি একটা ভালো কমেন্টও খুঁজে পাই না। পাবলিক এই উপস্থাপিকা আপাকে সাবান বাদেই ধুইছে, সবাই ওনাকে সাধু চলিত ভাষা সংমিশ্রণ করে গালি নামক কবিতা শুনিয়েছে। আর সবচেয়ে অবাক করা বিষয় হলো, আপা কবিতা শোনার পর সেখানে প্রতিবাদ করেছেন। একজন যখন কমেন্ট করেছিল এরা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর, সেখানে এই সাহসী উপস্থাপিকা আপা প্রতিবাদ করে বলেন, বাংলাদেশের একজন যখন ইন্ডিয়ার মিরাক্কেলে গিয়ে এইটিন প্লাস জোকস বলে, তখন সবাই মিলে তাকে সাপোর্ট করি, ভোট দেই। সেও কিন্তু অ্যাডাল্ট জোক করেছে। ডিফারেন্স হলো একটা মেয়ে করতে পারবে না। ভাই চিন্তা করে দেখেছেন উপস্থাপিকা আপার মাথায় কি পরিমাণ জৈব সার? কন্টেন্টের নামে উত্তেজনামূলক ভিডিও বানাবে, আবার পাবলিকের থেকে ভালো সাপোর্টের আশাও করবে। দেখেন ভাই, দেশে ভালো খারাপ দুই ধরনের মানুষই আছে। খারাপ কিছু করলে মানুষ যেমন আপনার সমালোচনা করবে, তেমনি ভালো কিছু করলে মানুষ আপনাকে সাপোর্টও করবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই উপস্থাপিকা একসময় পোলাপানদের জাতীয় ক্রাশ থাকলেও পরবর্তীতে তার চেহারা নিয়ে নানা রকম ট্রল হতো। কেউ কেউ উপস্থাপিকাকে আলিফ লাইলার জিনের সাথেও তুলনা করত। তখন কিন্তু অনেকেই উপস্থাপিকা আপাকে সাপোর্ট দিয়েছিল। এখন উপস্থাপিকা আপা কন্টেন্টের নামে যেগুলো বানাচ্ছে, মানুষদের যেসব উল্টাপাল্টা প্রশ্ন করছে, মনে হয় না নেক্সট টাইম ভাইরাল হলে কেউ সাপোর্ট করবে।